একজন কার্ডিওলজিস্ট আর একজন হলেন মিস্টার অমুক, উনি ডাক্তার না, কিন্তু সার্জনকে ওখানে ডাক্তার বলেন। যত দ্রুত এটা করবো আমরা তত আপনার শরীর।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নাসিমুন গনি শেলীর চৌগাছা মডেল মসজিদ ভিত্তিপ্রস্তর স্থাপন ও প্রতিবন্ধীদের হুইলচেয়ার বিতরণ। এছাড়া খায়রুন্নেসা নার্সিং ইনস্টিটিউট উদ্বোধন করেন। যশোরের চৌগাছায় এগারোই জুলাই শুক্রবার সকাল এগারোটায় চৌগাছা সমিতি ঢাকার উদ্যোগে দুইশো দুই জন প্রতিবন্ধীকে হুইল চেয়ার প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নাসিমুন গনি শেলী বক্তব্যে বলেন,
পরের দিন সকালবেলা এই লোকটাকে উঠায় নিয়ে হাঁটাচ্ছে পুরো না। সার্জন যত আয় করেন প্রায় তার কাছাকাছি। ভদ্রমহিলা একজন গ্র্যান্ড
এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব মাহবুবুর রহমানের সঞ্চালনায় অন্যান্যরা মধ্যে বক্তব্য রাখেন নিউডোর সাবেক পরিচালক প্রফেসর ডক্টর মিজানুর রহমান, খুলনার অতিরিক্ত বিভাগীয় কমিশনার হোসাইন শওকত, যশোর জেলার প্রশাসক Mohammad Azharul Islam, police super Rowshan Jahan, civil surgeon Masud Rana, Chaugachha উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা ইসলাম, চৌগাছা সমিতির ঢাকা ঢাকার দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম।
ওইটা যদি হয়, আবার আমাদের আর্মি মেডিকেল কলেজ যেটা তো আছে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিনিয়র সচিবের একান্ত সচিব মোহাম্মদ রাহাত বিন কুতুব, সৈয়দপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নুরুল আলম সিদ্দিকী, উপজেলা বিএনপির সভাপতি এম এ সালাম, উপজেলা জামায়াত আমির মাওলানা গোলাম মোর্শেদ, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও হাকিমপুর ইউপির চেয়ারম্যান মাসুদুল হাসানসহ উপজেলার বিভিন্ন স্তরের রাজনৈতিক নেতৃবৃন্দ ও কর্মকর্তাবৃন্দ। প্রতিবন্ধীদের হুইল চেয়ার প্রদান শেষে প্রধান অতিথির নেতৃত্বে কপোতাক্ষ ব্রিজ সংলগ্ন চৌগাছা সরকারি শাহাদত পাইলট মাধ্যমিক বিদ্যালয় চৌরাস্তা মোড়ে উপজেলা মডেল মসজিদ নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন উদ্বোধন করেন চৌগাছার কৃতি সন্তান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নাসিমুন গনি শেলী।
লম্বা করে এক ভদ্রমহিলা।
উনি বললেন যে আমি তোমার নার্স।
চৌগাছা শাহাদত পাইলট মাধ্যমিক বিদ্যালয় ও কাঁচাবাজার সংলগ্ন এলাকায় মডেল মসজিদ গড়ে তোলার মহতী উদ্যোগে আরও উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তাবৃন্দ। একই দিন দুপুর বারোটার নিজস্ব অর্থায়নে ডিভাইন গ্রুপের নির্মাণ করা চৌগাছার খায়রুন্নেসা নার্সিং কলেজের নবীন বরণ ও ক্লাস উদ্বোধন করেন এবং অভিভাবক সমাবেশে যোগদান করেন ও প্রধান অতিথির বক্তব্য রাখেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নাসিমুন গনি শেলী।